উত্তরবঙ্গে তৃণমূল বিজেপিকে হঠাতে ময়দানে বাপ। আসন্ন লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে বিজেপি ও তৃণমূলকে ঠেকাতে আসরে নেমে পড়ল বাপ পার্টি, যার পুরো নাম ভূমিপুত্র ইউনাইটেড পার্টি। আসন্ন লোকসভা নির্বাচনে ভূমিপুত্র ইউনাইটেড পার্টি উত্তরবঙ্গের আটটি লোকসভা কেন্দ্র ও মুর্শিদাবাদ কেন্দ্রে তাদের প্রার্থী দেবে বলে জানালেন পার্টির সভাপতি মোহাম্মদ সারোয়াদি। বুধবার উত্তর দিনাজপুর জেলার ইটাহারে পার্টির অফিসে বসে জানালেন মোহাম্মদ সরওয়ার্দী যে বিজেপি এবং তৃণমূলকে রুখতে উত্তরবঙ্গে মাঠে নামছে বাপ পার্টি। এর মধ্যে রায়গঞ্জ, বালুরঘাট, উত্তর ও দক্ষিণ মালদার প্রার্থীর নাম ঘোষণা করে দেন তারা। রায়গঞ্জ কেন্দ্রে প্রার্থী হচ্ছেন মাধ্যমিক শিক্ষক রমেশ চন্দ্র সিনহা। বালুরঘাটে প্রার্থী হবেন মোহাম্মদ সরওয়ার্দী নিজেই, তিনিও পেশায় শিক্ষক। উত্তর মালদা কেন্দ্রে ইতিমধ্যেই প্রার্থী করা হয়েছে শাহজাহান আলীকে। অন্যদিকে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে নাম প্রকাশ করলেন শিক্ষাকর্মী মোহাম্মদ কামরুজ্জামান মহাশয়ের নাম। বৃষ্টি উপেক্ষা করে এদিন বিকালে স্বতঃস্ফূর্ত পাঁচ শতাধিক মানুষ ইটাহার শহর প্রদক্ষিণ করে জানান দেন ভূমিপুত্র ইউনাইটেড পার্টির ভোট যুদ্ধে নামার কথা।
আসন্ন লোকসভা নির্বাচন, আসন্ন শুধু বললে চলবে না, বর্তমান লোকসভা নির্বাচন নির্ঘণ্ট বেজে গেছে। আমরা পশ্চিমবাংলার যারা উত্তরবঙ্গের ভূমিপুত্র, বিশেষ করে আমরা বিভিন্ন জনজাতিতে আছি। আমরা এখানে গোর্খা থেকে শুরু করে লেপচা থেকে শুরু করে আদিবাসী, রাজবংশী, নস্য শেখ, শেরশাবাদিয়া, নমশূদ্র, সার্বিকভাবে আমরা এখানকার স্থানীয় বাসিন্দা, আমরা ভূমিপুত্র। ভূ আমরা বরাবরই দেখেছি দেশ স্বাধীনতার পর থেকে আমরা উত্তরবঙ্গের মানুষ বরাবরই আমরা বঞ্চিত। যে পার্টি আসুক না কেন, যে সরকার ক্ষমতায় আসুক না কেন, বরাবরই উত্তরবাংলার মানুষ শিক্ষা, স্বাস্থ্যে, কর্মসংস্থানে, অধিকারে, নেতৃত্বে সব কিছুতেই এরা পিছিয়ে বঞ্চিত। সেই বঞ্চনার নিরিখে আমরা উত্তরবঙ্গের ভূমিপুত্ররা আমরা সার্বিকভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা ভূমিপুত্র ইউনাইটেড পার্টি আমরা তৈরি করেছি, ফরমেশন করেছি আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য সার্বিকভাবে। তাই আমরা এই সাধারণ নির্বাচনে, লোকসভা নির্বাচনে আমরা উত্তরবঙ্গের বিশেষ করে এবং উত্তরবঙ্গের লাগোয়া যে মুর্শিদাবাদ জেলা আছে সেখানেও কিছু সিটে আমরা প্রতিদ্বন্দ্বিতা এবারকার মতো আমরা করছি। আমরা দার্জিলিং থেকে শুরু করে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট, উত্তর মালদা, দক্ষিণ মালদা, জঙ্গিপুর আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি এবারকার মতো।
মানে এটা পশ্চিমবঙ্গেই করছে শুধু?
পশ্চিম আপাতত পশ্চিমবঙ্গে করছি আমরা এবারকার।
পশ্চিমবঙ্গের কয়টা সিটে আপনার প্রতিদ্বন্দ্বিতা করবেন?
মোটামুটি এ পর্যন্ত নয়টা সিটে এসছে।
আপনাদের এই যে ভূমিপুত্র ইউনাইটেড পার্টি, এটা কি ইলেকশন কমিশন অ্যাফিলিয়েটেড?
হ্যাঁ, আমরা ইলেকশন কমিশন দ্বারা স্বীকৃত রেজিস্টার প্রাপ্ত আমরা পার্টি, অল ইন্ডিয়া দল আমরা।
আপনারা এখন কটা কেন্দ্রে প্রার্থী দেবেন?
এখন আপাতত আজকে আমরা চারটা সিটে আমরা আজকে ডিক্লেয়ার করছি, চারটা সিটে আমরা কে কে দাঁড়াবো। আমাদের ভূমিপুত্র ইউনাইটেড পার্টির ক্যান্ডিডেট প্রার্থী, সেখানে আমরা বাকি যে পাঁচটা থাকছে সেই পাঁচটা আমরা পরবর্তীতে আবার আগামীকালও আমরা ঘোষণা দিতে পারি।
মানে আপনারা টার্গেট নিয়েছেন নটা কেন্দ্রে প্রার্থী দেবেন, চার পাঁচে নয়, এই চারটা আজকে ঘোষণা করছেন, বাকি পাঁচটা পরে করবেন বলছেন।
হ্যাঁ, নয়, হ্যাঁ
তার মানে আপনার নটা কেন্দ্রে লড়াই চলছে। এই নটা কেন্দ্রের প্রার্থী আমি যদি ধরেও নেই যে প্রত্যেকেই জিতে আসবে, তাই দিয়ে কি আপনার মানে উত্তরবঙ্গের এই অবহেলিত উত্তরবঙ্গের বঞ্চনা মেটানো যাবে?
হুম, হ্যাঁ অবশ্যই যাবে। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি, আমরা বিজেপি মানুষ, আমরা উত্তরবঙ্গের মানুষ, আমরা তাদেরকে আশীর্বাদ করেছিলাম, আমরা উত্তরবঙ্গের সার্বিক কিছুটা বাড়তি সুবিধা পাবো, উত্তরবঙ্গের শিল্প কলকারখানা হবে, উত্তরবঙ্গের মানুষ পরিযায়ী শ্রমিক থেকে নিস্তার পাবে, উত্তরবঙ্গের মানুষ এইমস পাবে, উত্তরবঙ্গের মানুষ এখানকার অধিকার পাবে, উত্তরবঙ্গের মানুষ তার মাথা উঁচু করে দাঁড়াবার সে স্বীকৃতিটা পাবে, লিডারশিপ পাবে, নেতৃত্ব পাবে। কিন্তু আমরা দেখেছি এখান থেকে যাদেরকে আমরা এমপি পাঠিয়েছি তারা দিল্লিতে গিয়ে সংখ্যায় ব্যবহার হয়, কোনো অধিকার উত্তরবঙ্গের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সেখানে তারা ব্যবহার হয় না।
এটা থেকেই বলছি, এমনটি কেন?
হ্যাঁ, কাজেই কাজেই আমরা যদি এখানে এখানে আমরা যদি নির্বাচিত এখানকার উত্তরবঙ্গের ভূমিপুত্ররা, কারণ ভোটটা তো ভূমিপুত্রদের, আমরা ভূমিপুত্র ইউনাইটেড পার্টি, এখানকার পার্টি আমরা, কাজে আমাদেরকে যদি ভূমিপুত্ররা নির্বাচিত করে আমরা উত্তরবঙ্গের মানুষের অধিকার দিতে চাই, উত্তরবঙ্গের মানুষের কর্মসংস্থান দিতে চাই, উত্তরবঙ্গের মানুষের শিল্প দিতে চাই, উত্তরবঙ্গের মানুষকে মানুষের কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে কল্যাণীতে, দক্ষিণবঙ্গের কল্যাণীতে আমাদের এইমস, সেই এইমস আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেখানে দাবিটা আমরা দিল্লিতে গিয়ে তুলতে পারবো। আমরা পরিযায়ী শ্রমিকের খাতায় আমরা দিল্লিতে গিয়ে খাটতে চাই না, আমরা সেখানে এমপি হিসেবে প্রতিনিধিত্ব করতে চাই উত্তরবঙ্গের মানুষের।